তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে তা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার প্রতি আচরণ দেখে বোঝা যায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। মানুষের চেহারা উপরে যতটা সুন্দর, ভিতরে কিন্তু ততটা সুন্দর থাকে না। আবার উপর থেকে যতটা কুৎসিত, ভিতর থেকে কিন্তু ততটা বেশি সুন্দর হয়। তো মানুষের চেহারা আর পোশাক দেখে কখনো তার ভিতরের চেহারা বিবেচনাও করা যায় না, বোঝাও যায় না। সেই জন্য মানুষকে কখনো চেহারা দেখে তাকে কেউ বিবেচনা করবে না। তো এই যে সকালে নাস্তা তৈরি করলাম পরোটা, আর এদিকে তোমাদের ভাই আর আমি চিয়া সিড খেয়ে নিচ্ছি। তো চিয়া সিড খেয়ে তারপরে একটু পরে আমরা দুজন নাস্তা করে নিব। আর সবসময় দুজন আমরা একসাথেই নাস্তা খাই। তো নাস্তাতে আজকে থাকছে পরোটা আর ডিম ভাজি, এটা দিয়ে নাস্তা খাওয়া হবে। আমি ডিম ভাজি খাবো না, আমি বাসি যে তরকারি আছে সেটা দিয়ে পরোটাটা খেয়ে নিব। তো তোমাদের ভাইয়া ডিম ভাজি হলে আর কিছুই লাগে না। আর আমার ছেলেকে ডিম ভাজি আর পরোটা দিয়ে রোল করে দিচ্ছি, ও সে এ দুটো খেয়ে নিবে। তো একসাথে নাস্তা করে চা খাবো না সেটা কি হয়? তো দুজন একসাথে চা খেতে বসে গেলাম। একসাথে চা খেয়ে তারপরে আমার যে মাসিক খরচটা সেটার হিসাব শুরু করে দিলাম। তো আমরা মধ্যবিত্ত পরিবারের হাউসওয়াইফরা আসলে একটু হিসাব করেই চলার চেষ্টা করি। তো মাসের 1 তারিখ আসতে না আসতে মাথায় টেনশন চলে আসে, বড় মেয়েকে স্কুলের খরচ, বড় মেয়ের ব্যাচের খরচ, বাসার টিচার, ছোট মেয়ের খরচ, ছেলের খরচ, সবার প্রথমে আগে ওদের হিসাবটা আমি করে নিই, মাসে যে খরচটা আসে। তারপর আমার সাংসারিক যে মাসিক বাজারের হিসাব চলে। আর যেহেতু আমার নিজের অ্যাপার্টমেন্ট, আমার এখানে লিফটের চার্জ, ময়লার বিলের চার্জ, দারোয়ানের চার্জ, এগুলো তো আমাকে দিতেই হয়। কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, এগুলো তো থাকবেই। তো সব মিলিয়ে আমার মাসে যেই টোটাল খরচটা সেখান থেকে আমি হিসাব করছিলাম। তো সব কিছু হিসাব করে তারপরে এই যে দুপুর থেকে কাজ শুরু করে দিলাম। প্রথমে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম, আর এই যে কাবারগুলো লাগাচ্ছি, বালিশগুলো নতুন তৈরি করা হয়েছে, সেজন্য এতটা ফুলা হয়েছে। তো ব্যবহার করতে করতে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার বিছানার চাদর চেঞ্জ করে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এই তো দুপুরে রান্না করব আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ। তো কিছুদিন আগে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, এই রেসিপিটা কিন্তু বাসার সবাই খুব পছন্দ করেছে। তো সেই জন্য আবার চিন্তা করলাম এই লাউটার কিছুটা অংশ ছিল, তো সেইটা দিয়ে আবারও আজকে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর লাউটা কিন্তু মিষ্টি ছিল, যার জন্য খেতে ভালো লেগেছে। তো লাউ চিংড়ি আর করব লতি দিয়ে ইলিশ মাছ। তো যারা কেউ লতি দিয়ে ইলিশ মাছ খাওনি তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবে, আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে। আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো তোমাদের ভালোবাসা না পেলে আসলে আমার পক্ষে একা সামনের দিক এগিয়ে যাওয়া সম্ভব না। যেহেতু 3-4 বছর ধরে ইউটিউবিং করছি, কিন্তু সেভাবে চ্যানেলটা গ্রো করতে পারছি না। চ্যানেলের অবস্থা খুবই খারাপ, না আসছে ভিউ, না আসছে সাবস্ক্রাইব, না আসছে ওয়াচ টাইম। তারপরও চেষ্টা করে যাচ্ছি। মাঝে কিছুদিন ভিডিও দেওয়া কিন্তু আমি অফ করেও দিয়েছিলাম, কেননা ভিডিও আসলে সেভাবে ভিউ না পাওয়ার জন্য মনটা ভেঙে গিয়েছিল। তো আবারও চিন্তা করলাম যে না, এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছি, এত সহজে চ্যানেলটা ছেড়ে দিব। তো আসলে চ্যানেলের সাথে অন্যরকম একটা সম্পর্ক হয়ে গিয়েছে। তারপর আমার যে মিষ্টি মিষ্টি ভাইয়া আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমাদেরকে আসলে ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, যার জন্য আবার নতুন করে আসলাম। আসলে সব কিছু এত সহজ না, আমার ইউটিউবিংয়ের জার্নিংটা ছিল অনেক কষ্টের। 2020 সাল থেকে শুরু করেছি, আর এখন তো চলছে 2024 সাল। তারপরও ট্রাই করে যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি। তো অবশ্যই তোমাদের আমাকে সাপোর্ট করতে হবে এবং আমাকে পাশে থাকতে হবে। তো আজকে ইলিশ মাছ কেটে তারপরে দুপুরে রান্না করছি। তো আমি ইলিশ মাছটা আসলে কাটি না, আমি এটা আস্তভাবে রেখে দিই। যখন আমার প্রয়োজন হয় ইলিশ মাছ রান্না করি, তখন ফ্রিজ থেকে বের করে নিয়ে কেটে তারপর আমি রান্না করে নিই।
তো ইলিশ মাছ যেহেতু ছোট ছিল তো লতি দিয়ে রান্না করছি। আর ছোট ইলিশও কিন্তু খেতে অনেক স্বাদ লাগে আমার কাছে, বড় ইলিশের থেকে ছোট ইলিশটাই বেশি স্বাদ লাগে। তো এদিকে আমার ইলিশ মাছটা কাটা হয়ে গিয়েছে, এবার এটা ভালোভাবে পরিষ্কার করে লতি দিয়ে রান্না করে নিব। আর আমি কিন্তু অলরেডি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না শুরু করে দিয়েছি। যেহেতু বাসায় গ্যাস প্রবলেম, সেহেতু চিন্তা করলাম অল্প গ্যাসে আমি একটা একটা করে রান্না শুরু করে দিই। তো আমার ভিডিও আমার ভাই আপুদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবে। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব সুন্দর করে ভিডিও করার জন্য। আর অবশ্যই ভুল ত্রুটি হলে আমাকে বলবে কি করলে ভিডিওতে ভালো ভিউ পাবো বা ভালো কিছু করতে পারবো। এটা আসলে আমার সকল ভাই আপুদের কাছে রিকোয়েস্ট আমাকে জানানোর জন্য। তো আশা করি এই যে লাউয়ের তরকারিটা কিন্তু কালারফুল হয়েছে, খেতেও কিন্তু আশা করি অনেক টেস্টি হয়েছিল। তো যেহেতু আমি খেয়েছি সেই জন্য তোমাদেরকে বললাম। আর লাউ রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, এটা নামিয়ে এবার আমি লতি রান্না করেছি। তো এখানে যে পিরিচে আমি হলুদ, মরিচ, ধনে জিরা, স্বাদ মতো লবণ, রসুন সব একসাথে পেস্ট করে নিয়ে তারপরে যে পেঁয়াজের সাথে ছেড়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবে ইলিশ মাছ দিয়ে কষিয়ে লতিটা রান্না করে নিব। আর লতিটা যেহেতু বেশ কিছুদিন ফ্রিজে ছিল, যার জন্য একটু শুকিয়ে গিয়েছিল। আমার কাছে আসলে চিকন লতিটা ভালো লাগে না, তো তোমাদের ভাইয়া এনেছে, এখন কি করার, রান্না করতে হবে। তো এই যে মাছটা আমি কষিয়ে নিলাম, কষানো হওয়ার পরে যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি লতিগুলো দিয়ে দিব। লতিগুলো দিয়ে নেড়ে চেড়ে আর একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে কিন্তু লতিটা নামিয়ে নিব। আর আলহামদুলিল্লাহ দুপুরে খাবারে লতি, ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে লাউ, দুটো রেসিপি অসাধারণ হয়েছিল, বাসার সবাই খেতে খুবই পছন্দ করেছে। তো দুপুরে এখন খাওয়া দাওয়া করে নিব। আর এই যে বিকালের দিকে একটু কেক তৈরি করেছিলাম বাচ্চাদের জন্য, কেকটা কিন্তু অনেক টেস্টি ছিল। আর ইদানিং একটু কেক তৈরি করার প্র্যাকটিস করছি, কেকটা খুব ভালো তৈরি করতে পারি, কিন্তু উপরে ডেকোরেশনটা একটু সুন্দর হচ্ছে না। তো ইনশাল্লাহ চেষ্টা করলে সব কিছুই পারা যায়, চেষ্টা করলে অবশ্যই পারবো। তো এই কেক খেয়ে তো বাচ্চারা খুব মজা পেয়েছে, বলছিল যে আম্মু বাহিরের থেকে তোমার হাতের কেকটাই দারুণ ছিল। তো বাচ্চাদের সন্ধ্যার নাস্তাতে কেক দিব, আর কিছুটা কেক আমার সেজো জায়ের বাড়িতে উপরে সাততলা আপুকে পাঠাতে হবে। আর এদিকে তোমাদের ভাইয়াকে নিয়ে বের হয়ে পড়েছি। সবাই তোমাদের ভাইয়ার জন্য দোয়া করবে, আসলে শরীরটা বেশি একটা ভালো না, তো অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে আজকে যাব। তো বলছিল যে টেনশন করো না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আসলে ওর কিছু হলে আমি খুব দুর্বল হয়ে পড়ি, মন মানসিকতা আসলে খুবই খারাপ লাগে, খুব টেনশন লাগে ওকে নিয়ে। যত যাই হোক না কেন হাজব্যান্ডের মতো বড় ছায়া আসলে আর কিছু না। যখন একটা নারীর বিয়ে হয়ে যায় তখন কিন্তু একজন হাজব্যান্ডই তার পরিপূর্ণ সব কিছু, দুনিয়ার সব কিছু হয়ে যায়।
তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, ভুল ত্রুটি হলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এদিকে যে আমরা এখন রিপোর্ট নিয়ে নিব, রিপোর্ট নিয়ে আমি একটু টেনশন করছিলাম, আমার বাসার আম্মুও টেনশন করছিল। তো বলছিল যে আমার জামাইকে আসলে জামাই মনে করি না, ওকে আমি আমার নিজের ছেলের মতনই মনে করি। তো যাই হোক, ওর জন্য খুব টেনশন হচ্ছে। তো আম্মুকে বললাম, আম্মু দোয়া করো যেন রিপোর্টগুলো ভালো আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রতিটা রিপোর্টই ভালো এসেছে, থাইরয়েড নর্মাল, কিডনি নর্মাল, সব কিছু আল্লাহ দিলে ভালো আছে। কিন্তু তার ফ্যাটি লিভার ধরা পড়েছে, লিভারে চর্বি জমেছে। তো এটার জন্য অনেক ওষুধও নেওয়া হয়েছে, ব্যায়াম করতে বলেছে। আপনাদের ভাইয়া, তোমাদের ভাইয়া আসলে বেশিরভাগ সময় বসে থাকে, আবার গাড়িতে চলাচল করে, ওইভাবে ওর হাঁটা চলাফেরা করা হয় না। তো বলছিল একটু হাঁটা চলাফেরা করবেন আর ব্যায়াম করবেন, তাহলে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো বলছিলাম ঠিক আছে চলো ইবনে সিনা থেকে আমরা হাঁটতে হাঁটতে বাসায় যাবো, আর রিক্সায় যাব না, আমরা রিক্সাওয়ালার টাকা মেরে দিব, টাকা ইনকাম করতে দিব না। তো হাঁটতে হাঁটতে আমরা এদিকে অনেকগুলো লিচু কিনে নিলাম, লিচু খেতে ইচ্ছা করছিল আর লিচু কিনে নিলাম। আর নানু বাড়ি থেকে যে অনেকগুলো আম এসেছে, আমরা বাসায় চলে এসেছি, আমগুলোও রেখে দিলাম।
আমাদের মাঝে রাগারাগি হলে তা আমি শান্তভাবে সমাধান করার চেষ্টা করি।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
আমাদের মাঝে রাগারাগি হলে তা আমি।
আল্লাহ হাফেজ।